মুভি দেখলেন?
জিন মুভি দেখছি, এত জঘন্য, মানে আমার লাইফে এমন বাংলা মুভি এত জঘন্য। আমরা বাঙালি, আমরা যদি এই যে ঈদের একটা দিন আমি আমার বেবিগুলোকে নিয়ে আসছি, তো ওরাই তো মানে ঈদটাই আমাদের মাটি হয়ে গেছে।
হ্যাঁ।
এটা তো নাটকের চেয়েও জঘন্য, আগা নাই মাথা নাই, একটা মুভি বানায় রাখছে। এটা কোনো কথা? এটা তো কোনো ভয়ঙ্কর কোনো বিষয়ই নাই। এটা আমার বাচ্চাগুলো পর্যন্ত মানে এরা বলতেছে যে আমাদের ঈদের দিনটা মাটি হয়ে গেছে। এটা কোনো মুভির পর্যায়ে পড়ে? এটা তো কোনো মুভিই না।
আচ্ছা, এরপরে বাংলা মুভি আর কোনটা দেখার ইচ্ছা আছে আপনার?
এখন আর বাংলা মুভি আমরা দেখতেই চাই না আসলে। আস্তে আস্তে যে মুভি, আমরা যে মুভিটা দেখব, আমাদের আগ্রহটা এই কিছু কিছু মুভি দেখার পর আমাদের তো আগ্রহই চলে যাচ্ছে, আমরা কিভাবে বাংলা মুভি দেখব? আমি আমার বাচ্চাগুলোকে আশা করে নিয়ে আসছি যে চলো ঈদের একটা দিন আমরা মুভিগুলো দেখি। আমার বাচ্চাটাই তো বলতেছে যে মা আমার ঈদটাই মাটি হয়ে গেছে। আমরা আসছি কেন? একটা ভালো মুভি দেখব। আর আমরা তো সবসময় চাই বাংলাদেশের মুভিগুলো অনেক সুন্দর হোক, তাই না? এটা একটা কোনো, উনি বলছে অ্যাম্বুলেন্স লাগবে, 1 লাখ টাকা পুরস্কার দিবে, এটা কোনো মুভি? একটা ছোট বাচ্চাও তো দেখতে পারবে। এটা তো কোনো এন্ডিংও ভালো না। যেমন প্রথম জিন যেটা ছিল ফার্স্ট, ওইটা তারপরও এন্ডিংটা ভালো ছিল। আর এটা আপনার ফার্স্টে থেকেই জঘন্য, মানে নাটকও বলা যাবে না এটাকে, মানে কি বলবো এখন।
আচ্ছা আপু, তুমি এই মুভি দেখে কি ভয় পাইছো?
একদমই না, আমার হাসি পাইছে।
তোমার ঈদটা নষ্ট হয়েছে তা বলো।
আমার ঈদ পুরো নষ্ট, একদম কার্টুনের মতো ফিল্ম এটা একদম।
চাপাবাজি।
এটা তো একটা জোক।
ওনাকে বলেন আগে আগে ওনাকে শেখার জন্য, দেখার জন্য। আর উনি তো বললেই হবে না, এটা তো কোনো ভয় কিছুই নাই। উনি যেভাবে মানে প্রথম জিন যেটা করছে, আমরাই তো বলছিলাম যে জিন 2 আসুক। এখন যেভাবে বানাইছে, একটা যে কোনো মুভি প্রথম যেটা হয় সেকেন্ডটা কিন্তু অবশ্যই ভালো হয়। প্রথমটা মোটামুটি এন্ডিংটা ভালো ছিল, আর এটা তো কোনো ফার্স্টেও ভালো না, এন্ডিংও ভালো না। তাহলে আমাদের তো ঈদই নষ্ট হয়ে গেছে। আর বাংলা মুভি কিভাবে মানুষ দেখবে? শুধু বলে বাংলা মুভি দেখে না, বাংলা মুভি দেখার জন্য একটা আগ্রহ পোষণ করতে হবে না?